দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যে সমস্ত দেশ দখলদারিত্ব থেকে মুক্তি পেয়েছিল তার মধ্যে কোরিয়াও ছিল একটা নাম, যারা জাপানের দখলদারিত্ব থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু মুক্তি পাওয়ার পর এমন কিছু ঘটে যা আজও যেন এক রহস্যময় ঘটনা হয়ে ইতিহাসের পাতায় রয়ে গেছে। কিন্তু কি ঘটেছিল সেই সময়? কেন দখলদারিত্ব থেকে মুক্তি পাওয়ার পরপরই দেশের জনগণদের ইচ্ছা ছাড়াই কোরিয়া দুটি আলাদা আলাদা রাষ্ট্রে বিভক্ত হয়? কেন কোরিয়া যুদ্ধ চলাকালীন আমেরিকার বিখ্যাত জেনারেল ডগলাস ম্যাকার্থার চীনের উপরে পারমাণবিক বোমা ফেলার জন্য মার্কিন সরকারের কাছে চিঠি লিখেছিল? আর কেনই বা জাতিসংঘ প্রথমবারের মতো শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিবর্তে সরাসরি অস্ত্র সাহায্য পাঠানোর পক্ষে অবস্থান নিয়েছিল? কাদের ভুল আর কাদের প্রভাব বিস্তার করার নীতির কারণে কোরিয়া ভেঙে দুই টুকরো হলো? আজকের এই ভিডিওতে সেই রহস্যময় ইতিহাস সম্পর্কে আলোচনা করব। কোরিয়ার উত্তর অংশের বর্ডার লাইনে অবস্থিত চীন এবং রাশিয়া, আর পূর্ব দিক সম্পূর্ণ ঘিরে রেখেছে জাপান সাগর। ভারতবর্ষকে যেমন দীর্ঘদিন ইংরেজরা শাসন করেছিল, ঠিক তেমনইভাবে কোরিয়াকে একসময় দখল করে শাসন করেছিল সাম্রাজ্যবাদী জাপান। 1910 সালে জাপান কোরিয়ায় আক্রমণ করে এবং পুরো দেশটিতে নিজেদের শাসন কায়েম করে। 1910 সাল থেকে 1945 সাল পর্যন্ত টানা 35 বছর ধরে কোরিয়া জাপানের দখলে থাকে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে 1945 সালে জাপানের পতন ঘটে এবং কোরিয়া জাপানের দখলদারিত্ব থেকে মুক্তি পায়। আর এখান থেকেই এক নতুন অধ্যায়ের সূচনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়ে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। এই বোমার নারকীয় বিস্ফোরণে জাপান চূড়ান্তভাবে বিধ্বস্ত হয়ে আত্মসমর্পণ করে। আর যেহেতু কোরিয়াও তখন জাপানের অধীনে ছিল, তাই কোরিয়ায় অবস্থানকারী জাপানি সেনারাও বাধ্য হয় আত্মসমর্পণ করতে। জাপানের পরাজয়ের সঙ্গে সঙ্গে কোরিয়ার ভবিষ্যৎ নির্ধারণের প্রশ্ন সামনে আসে। এই আত্মসমর্পণের পরপরই উত্তর দিক থেকে সোভিয়েত ইউনিয়নের সেনাদল এবং দক্ষিণ দিক থেকে আমেরিকার সেনাদল কোরিয়ায় প্রবেশ করে। তাদের মূল উদ্দেশ্য ছিল জাপানি সেনাদের থেকে কোরিয়াকে মুক্ত করা। কিন্তু মুক্তির পাশাপাশি তারা কোরিয়ার উপর নিজেদের রাজনৈতিক প্রভাব বিস্তার করতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় দ্বৈত শাসনের যুগ। জাপানি সেনারা আত্মসমর্পণ করলেও সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা দুই পক্ষই কোরিয়ার 38তম সমান্তরাল রেখা বরাবর কোরিয়ার উত্তর ও দক্ষিণাংশকে নিজেদের নিয়ন্ত্রণে রেখে দেয়। উত্তরে সোভিয়েতরা সাম্যবাদী শাসন ব্যবস্থা গড়ে তোলে, আর দক্ষিণে আমেরিকার সহায়তায় প্রতিষ্ঠিত হয় একটি ডানপন্থী সরকার। এই দুই পক্ষই নিজেদেরকে পুরো কোরিয়ার বৈধ সরকার হিসাবে দাবি করে, যার ফলে শুরু হয় রাজনৈতিক উত্তেজনা। এই রাজনৈতিক উত্তেজনা সময়ের সঙ্গে সঙ্গে আরও তীব্র হতে থাকে। আর 1948 সালে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে, যখন কোনো মীমাংসা ছাড়াই কোরিয়ার ভূমি থেকে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন নিজেদের সেনা প্রত্যাহার করে নেয়। তবে সেনা প্রত্যাহার করলেও কোরিয়ার রাজনীতিতে প্রভাব খাটানোর নীতিতে কেউ পিছপা হয়নি। সেনা প্রত্যাহারের পর কোরিয়ায় প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়। কোরিয়ার দক্ষিণ অংশে আমেরিকার সমর্থিত অ্যান্টি কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে, আর উত্তরে সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার গঠিত হয়। দুই পক্ষই নিজেদের মতাদর্শে অনড় থাকে এবং কোরিয়ার উপর পূর্ণ নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা পোষণ করে। এই সময়টাতে সারা বিশ্ব জুড়ে অদ্ভুত এক অস্থিরতা বিরাজ করছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলেও শান্তি আসেনি, বরং আমেরিকা এবং রাশিয়ার মধ্যে শুরু হয়েছিল ঠান্ডার লড়াই, যাকে স্নায়ুযুদ্ধ বলা হয়। এই স্নায়ুযুদ্ধের প্রভাবে গোটা বিশ্ব যেন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। একদিকে আমেরিকার পুঁজিবাদী মতবাদ, অন্যদিকে রাশিয়ার কমিউনিজম। আর এই উত্তেজনার মধ্যে চীনের ভিতরে শুরু হয় রক্তাক্ত গৃহযুদ্ধ। এক পাশে ছিল মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট বাহিনী, আর অন্যদিকে ছিল আমেরিকার সমর্থনে থাকা চিয়াং কাইশেকের ন্যাশনালিস্ট সেনা। পুরো বিশ্ব রাজনীতি যেন এক উত্তপ্ত আগুনের গোলায় পরিণত হয়েছিল, আর সেই আগুনে যেন ঘি ঢেলে দেয় রাশিয়ার পারমাণবিক বোমা পরীক্ষা।
Fallout levels from Russia's nuclear explosions thus far do not warrant undue public concern, U.S. experts report. But
1949 সালের 29শে আগস্ট রাশিয়া সফল পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। এই পারমাণবিক অস্ত্রের পরীক্ষায় সফল হওয়ার পর রাশিয়া আন্তর্জাতিক রাজনীতিতে তার ক্ষমতা প্রকাশ করতে শুরু করে। শক্তির এই প্রতিযোগিতা তখন শুধু আমেরিকা আর রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তারা একে অপরকে চাপ দিতে গোটা বিশ্বে নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। আর ঠিক তখনই রাশিয়া তার অধীনে থাকা উত্তর কোরিয়াকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে শুরু করে। 1948 সাল থেকে 1950 সাল পর্যন্ত রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র, গোলাবারুদ, কামান এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে শক্তিশালী করে তোলে। একের পর এক সহায়তায় উত্তর কোরিয়া সেনাবাহিনী নতুন রূপে গড়ে ওঠে। কিন্তু দক্ষিণ কোরিয়ার তখন সামরিক শক্তি বলতে কিছুই ছিল না। এই সামরিক ভারসাম্যহীনতাকে কাজে লাগিয়ে উত্তর কোরিয়া 1950 সালের 25শে জুন সকালে বিশাল সেনাবাহিনী, গোলাবারুদ এবং কামান নিয়ে দক্ষিণ কোরিয়ার উপরে আক্রমণ করে।
The communist-led North Korean army plunged across the line which separated it from free South Korea.
আক্রমণ এতটাই পরিকল্পিত ছিল যে দক্ষিণ কোরিয়া একেবারেই প্রতিরোধ করতে পারেনি। কৌশলগতভাবে আক্রমণের লক্ষ্য ছিল পুরো কোরিয়াকে একত্রিত করে দক্ষিণ কোরিয়ার পুঁজিবাদী সরকার ফেলে দিয়ে পুরো কোরিয়াতেই কমিউনিস্ট সরকারের নিয়ন্ত্রণ কায়েম করা, যার পিছনে ছিল রাশিয়ার সমর্থন। এই আক্রমণের পর দক্ষিণ কোরিয়া যেন ধ্বংসের মুখে দাঁড়িয়ে যায়। তাদের সামরিক শক্তি ছিল নামমাত্র, প্রতিরোধ গড়ে তোলার মতো কোনো প্রস্তুতি ছিল না। এই পরিস্থিতিতে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা তড়িঘড়ি জাতিসংঘে একটি বৈঠক ডাকে এবং সিদ্ধান্ত নেয় যে দক্ষিণ কোরিয়াকে রক্ষা করতে জাতিসংঘের সেনাবাহিনী পাঠানো হবে। এটা ছিল যেন একটি অবাক করা বিষয়, কারণ প্রথমবারের মতো জাতিসংঘ কোনো দেশের পক্ষে সরাসরি সামরিক হস্তক্ষেপে অংশ নিচ্ছিল। এই পদক্ষেপ গোটা বিশ্ব রাজনীতিকে বিস্মিত করে তোলে। জাতিসংঘের এই ঘোষণার মাধ্যমে আমেরিকা কার্যত রাশিয়াকে জানিয়ে দেয় যে এখন বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রণ তাদের হাতে। তবে জাতিসংঘের অনুমতিতে অভিযান পরিচালনা হলেও শুরুতে দক্ষিণ কোরিয়ার হয়ে যুদ্ধ করা সেনাদের প্রায় 90% ছিল আমেরিকার। পরবর্তীতে যুক্তরাজ্য, তুরস্ক সহ প্রায় 20টি দেশের সেনাবাহিনী এই যুদ্ধে দক্ষিণ কোরিয়ার পক্ষে যোগ দেয়। অন্যদিকে উত্তর কোরিয়াকে রাশিয়া সরাসরি সেনা না পাঠিয়ে কেবল অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছিল। তাদের বিশ্বাস ছিল তাদের প্রশিক্ষিত উত্তর কোরিয়ার সেনারা আমেরিকার সেনাদের ঠেকাতে পারবে। আর প্রথম দিকে ঠিক তাই হয়। উত্তর কোরিয়া একের পর এক অঞ্চল দখল করতে থাকে, এমনকি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলও দখলে নিয়ে নেয়। গোটা দক্ষিণ কোরিয়া যেন হেরে যেতে বসেছিল। আর এই পরিস্থিতিতে আমেরিকা সিদ্ধান্ত নেয় নতুন এক কৌশল নিয়ে আসার। এই নতুন কৌশলের অংশ হিসাবে আমেরিকা সিদ্ধান্ত নেয় তাদের এক অভিজ্ঞ সেনা জেনারেল ডগলাস ম্যাকার্থারকে দক্ষিণ কোরিয়ায় পাঠানোর।
সেপ্টেম্বর মাসে তিনি দক্ষিণ কোরিয়ায় এসে যুদ্ধের নিয়ন্ত্রণ গ্রহণ করেন। ম্যাকার্থার সরাসরি সামরিক আক্রমণ না করে গোপনে কৌশলগত ঘেরাওয়ের মাধ্যমে শত্রুদের ফাঁদে ফেলার চেষ্টা করেন। তার পরিকল্পনা অনুসারে প্রথমে তিনি দক্ষিণ কোরিয়ার মূল বর্ডারে অর্থাৎ 38তম সমান্তরাল রেখায় আক্রমণ চালান, যেখান দিয়ে উত্তর কোরিয়ার সেনারা প্রবেশ করেছিল। তিনি পুরো বর্ডার সীমান্তকে নিজেদের দখলে নিয়ে নেন। বর্ডার দখলে নেওয়ার পর দক্ষিণ কোরিয়ার অভ্যন্তরে অবস্থান করা উত্তর কোরিয়ার সেনারা কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাদের কাছে রসদ, অস্ত্র ও খাদ্য পৌঁছানো বন্ধ হয়ে যায়। এই ফাঁদে পড়ে বহু সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং জানুয়ারি মাসের মধ্যে দক্ষিণ কোরিয়া তার অধিকাংশ ভূখণ্ড পুনরুদ্ধার করতে সক্ষম হয়। কিন্তু এখানেই ম্যাকার্থার থেমে যাননি। তিনি এই যুদ্ধকে কেবল প্রতিরোধ নয়, প্রতিশোধে রূপান্তর করার সিদ্ধান্ত নেন। তিনি দুই কোরিয়ার সীমান্ত অতিক্রম করে উত্তর কোরিয়ার উপরে পাল্টা আক্রমণ শুরু করেন। ম্যাকার্থারের বাহিনী উত্তর কোরিয়ার একের পর এক অঞ্চল দখল করতে থাকে। এমনকি তারা একের পর এক অঞ্চল দখলে নিতে নিতে পৌঁছে যায় চীনের সীমান্তবর্তী এলাকা ইয়ালু নদীর কাছাকাছি। এটা ছিল চীনের প্রতি এক ধরনের অঘোষিত হুমকি, যা চীন মেনে নিতে রাজি ছিল না। চীনের সীমান্তের কাছাকাছি পৌঁছানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি এক নতুন রূপ নেয়। চীন এই অবস্থাকে সরাসরি তার জাতির নিরাপত্তার জন্য হুমকি মনে করে এবং তারা বড় সংখ্যক সৈন্য পাঠিয়ে মার্কিন বাহিনীর উপর আক্রমণ শুরু করে। চীন ও উত্তর কোরিয়ার যৌথ আক্রমণে মার্কিন বাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং উত্তর কোরিয়া পুনরায় তার দখলকৃত অঞ্চল ফিরে পায়। এই সময় জেনারেল ম্যাকার্থার স্পষ্ট বুঝতে পারেন, চীন যদি সরাসরি যুদ্ধে নামে এবং তার সাথে সোভিয়েত ইউনিয়নের সমর্থন যুক্ত হয়, তবে এই যুদ্ধ আর নিয়ন্ত্রণে থাকবে না, বরং এটি আরও বড় পরাজয়ে পরিণত হওয়ার আশঙ্কা তৈরি হবে। তখন জেনারেল ম্যাকার্থার মার্কিন সরকারের কাছে একের পর এক চিঠি লিখতে থাকেন। তার অনুরোধ ছিল চীনের 26টি এলাকার উপরে পারমাণবিক বোমা হামলা চালানো হোক, কারণ চীন যদি এভাবেই যুদ্ধে অংশ নেয় তাহলে যুদ্ধ জেতা অসম্ভব হবে। তাই তিনি একের পর এক চিঠি লিখে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানকে চীনের উপরে পারমাণবিক বোমা দিয়ে আক্রমণ করার অনুরোধ করতে থাকেন। কিন্তু প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান খুব ভালো করেই জানতেন যে চীনের উপরে পারমাণবিক বোমা ফেললে সেটা হবে ইতিহাসের এক ভয়ঙ্কর ভুল, কারণ রাশিয়ার কাছেও তখন পারমাণবিক অস্ত্র ছিল। তাই রাশিয়ার মিত্র দেশ চীনের উপরে পারমাণবিক বোমা ফেললে যে রাশিয়াও চুপ করে বসে থাকবে না, এটা তিনি খুব ভালো করেই জানতেন। এই সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা কল্পনা করে প্রেসিডেন্ট এস ট্রুম্যান তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে এই ঝুঁকি নেওয়া যাবে না। ফলে তিনি জেনারেল ম্যাকার্থারকে কোরিয়া থেকে সরিয়ে নেন এবং তার জায়গায় নতুন একজন সেনাপ্রধান নিয়োগ দেন। কিন্তু এই যুদ্ধের কারণে দুই কোরিয়ারই অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। দেশে খাদ্যের জন্য হাহাকার, বিদ্যুৎ নেই, জল নেই, চিকিৎসা নেই। যুদ্ধের কারণে কোরিয়ার দুই অংশই যেন নরকে পরিণত হয়। এই পরিস্থিতির মধ্যেই 1953 সালের 27শে জুলাই 3 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটাতে দুই কোরিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অন্যতম প্রধান মধ্যস্থতাকারী ছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু।
তিনি আমেরিকা ও রাশিয়াকে বারবার বুঝিয়েছিলেন যে এই যুদ্ধে কখনোই কেউ জিততে পারবে না, যুদ্ধে শুধু মৃত্যুর সংখ্যা আর শত্রুতা বাড়বে, তাই সমাধান একটাই, কূটনীতির টেবিলে বসা। আর নেহেরুর প্রস্তাবে আমেরিকা শেষমেশ সম্মতি জানায় এবং দুই পক্ষই আলোচনায় বসতে রাজি হয়। চুক্তিটি একেবারেই সামরিক ও কূটনৈতিক দিক দিয়ে এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। এই চুক্তিতে বলা হয়, দুই কোরিয়ার সীমান্তে অর্থাৎ 38তম সমান্তরাল রেখায় 2 কিলোমিটারের একটি নিরস্ত্র অঞ্চল তৈরি করা হবে, যেখানে কেউ কোনো সেনা বা অস্ত্র মোতায়েন রাখতে পারবে না। সেই সঙ্গে স্থির হয়, এই সীমান্ত রেখাই দুই কোরিয়ার ভাগ নির্দেশ করবে। উত্তরে থাকবে উত্তর কোরিয়া আর দক্ষিণে থাকবে দক্ষিণ কোরিয়া। এই এক চুক্তির মাধ্যমে আজকের দুই কোরিয়ার জন্ম হয়। তবে এই যুদ্ধে ক্ষয়ক্ষতির পরিমাণও ছিল প্রচুর। কোরিয়ার দুই অংশ মিলিয়ে প্রায় 25 লক্ষ নিরীহ মানুষ প্রাণ হারায়। এছাড়াও যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায় আরও প্রায় 10 লক্ষ সেনা, যাদের মধ্যে আমেরিকার, চীনের, ব্রিটেনের, তুরস্কের এবং অন্যান্য জাতিসংঘের সদস্য দেশের সৈন্য ছিল। ভারতের কূটনৈতিক চেষ্টায় স্বাক্ষরিত হওয়া এই যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ বন্ধ হলেও আজ পর্যন্ত উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে কখনোই কোনো স্থায়ী শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি। অর্থাৎ এখনও পর্যন্ত দুই কোরিয়া কেবল একটি যুদ্ধবিরতি চুক্তিতে আবদ্ধ। তাই যে কোনো সময় যে কোনো একজন যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আবার শুরু করতে পারে যুদ্ধ। তাই দুই দেশের সীমান্তে এখনও আছে কোটি কোটি ডলার খরচ করে নির্মিত সামরিক ঘাঁটি, যেখানে সেনাবাহিনীরা দিনরাত পাহারায় থাকে এবং দুই দেশই বারবার সামরিক মহড়া চালিয়ে একে অপরকে সতর্ক করে দেয়। তবে এই দুই কোরিয়ার মধ্যে সামরিক ভারসাম্য এখন আর আগের মতো নেই। সময়ের সঙ্গে সঙ্গে দক্ষিণ কোরিয়া উন্নত হয়েছে অর্থনৈতিক ও প্রযুক্তিগতভাবে, কিন্তু সামরিক দিক থেকে এখনও পর্যন্ত উত্তর কোরিয়া অনেক বেশি শক্তিশালী। উত্তর কোরিয়া একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে এবং তারা নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে বিশ্ববাসীর সামনে প্রতিষ্ঠিত করেছে। তবে এখনও পর্যন্ত দক্ষিণ কোরিয়াকে আমেরিকার সমর্থন এবং উত্তর কোরিয়াকে রাশিয়ার সমর্থন অব্যাহত আছে। এ যেন দুপক্ষের এক অদৃশ্য লড়াই, যাদের সমর্থনে আজ তারা নিজেদের মধ্যে লড়াই করছে, আসলে সেই শক্তির কারণেই তাদের দেশ ভেঙে দুই টুকরো হয়েছে। ধন্যবাদ।